الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب. وقال النبي صلى الله تعالى عليه وسلم: ما من رجل يكون في قوم يعمل فيهم بالمعاصي يقدرون على أن يغيروا عليه ولا يغيرون إلا أصابهم الله بعقاب قبل أن يموتوا. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم.
উলিপুর আদর্শ হাফিজিয়া মাদ্রাসা বাহুবল হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী 36তম বার্ষিক ইসলামী সম্মেলনের দ্বিতীয় দিনের চলতি অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রোতা ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করেছিলেন, আনাহলিকু ওয়া ফিনা সালিহুন, আমরা কি ধ্বংস হতে পারি এমন অবস্থায় যখন আমাদের ভেতরে অনেক নেককাররা রয়েছে? সমাজের মধ্যে এত আল্লাহওয়ালা মানুষ থাকতে, এত ভালো ভালো মানুষ থাকতে আমরা কি হালাক হতে পারি? আমরা কি আযাবে বরবাদ হতে পারি? আল্লাহ রসুল বলেছিলেন, নাম ইযা কাসুরাল খাবাস, হ্যাঁ, এত এত ভালো মানুষ থাকার পরও তোমরা বরবাদ হতে পারো যদি পাপ অনেক বেশি বেড়ে যায়, আল্লাহ তাআলার অবাধ্যতা সমাজে যদি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, তাহলে সমাজে অনেক ভালো মানুষ থাকার পরও তোমাদের উপর আল্লাহর গজব নেমে আসতে পারে। কোরআনও আল্লাহ জানাচ্ছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, তোমরা ভয় করো সেই শাস্তিকে, সেই গজবকে, সেই আযাবকে যেটা একবার যদি চলে আসে শুধু যারা জালেম তাদেরকে আক্রান্ত করবে না। জালেম মানে খালি অন্যের উপর যে জুলুম করে তাকেই জালেম বলে না, নিজের উপর যে জুলুম করে তাকেও জালেম বলে। আর নিজের উপর জুলুম করার মানে এটা না নিজে নিজের গা থেকে রক্ত ঝরায়, নিজে নিজেকে পিটায়, নিজে নিজেকে মারে, বরং নিজের উপর জুলুম করার অর্থই হলো যেটা দোয়ায়ে মাসুরে আমরা বলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ নিজের উপর অনেক বেশি জুলুম করে ফেলেছি, পাপ করে ফেলেছি অনেক বেশি, এত বেশি পাপ করেছি যে তুমি তো আমাকে বানিয়েছিলা জান্নাতের জন্য, আমি তো আমাকে ঠেলেই দিলাম জাহান্নামের দিকে। তাহলে জান্নাতের জন্য বানানোর পর এই যে জাহান্নামের দিকে ঠেলে দিলাম, তাহলে এর চাইতে বড় জুলুম নিজের উপর কি হতে পারে? কারণ জাহান্নামে যদি আমি যাই তাহলে এর চাইতে বড় শাস্তি, এর চাইতে বড় গজব, এর চাইতে বড় ব্যর্থতা একজনের জন্য কি হতে পারে? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কোরআন বলে দিচ্ছে যাকে জাহান্নাম থেকে রক্ষা করা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, একমাত্র সেই কামিয়াব হলো, সেই সফল হলো। তার মানে যাকে জাহান্নাম থেকে রক্ষা করা হয় নাই, জান্নাতে প্রবেশ করানো হয় নাই, উল্টো জাহান্নামে নিক্ষেপ করা হলো, সেই আসল ব্যর্থ হলো। এজন্যই মুয়াজ্জিন ডেইলি পাঁচবার আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। পাঁচবারের প্রতিবার আবার দুইবার করে বলে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, চলে আসো সফলতার দিকে, চলে আসো সফলতার দিকে। সফলতা কোনটা? জাহান্নাম থেকে বাঁচতে পারে এটাই সফলতা, জান্নাত পেয়ে যাওয়া এটাই সফলতা, আর এর উল্টা যাই হোক সেটাই ব্যর্থতা। যদি এমন হয় অনেক বড় চাকরিজীবী কিন্তু জাহান্নামী, অনেক বড় ব্যবসায়ী কিন্তু জাহান্নামী, অনেক বড় রাজনীতিবিদ কিন্তু জাহান্নামী, অনেক বড় শিল্পপতি কিন্তু জাহান্নামী, মোটেও সে সফল না, বরং পুরোটাই ব্যর্থ, পুরোটাই ব্যর্থতায় পর্যবসিত। তো যেহেতু জাহান্নামে যাওয়াটা এবং নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়াটা এটা বান্দার জন্য ব্যর্থতা, তো এই কারণে এটাকে বলা হয়েছে নিজের উপর জুলুম করা। সব পাপের মধ্যে সবচাইতে বড় পাপ যেহেতু শিরিক করা, এজন্য কোরআনে আছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো অনেক বড় একটা জুলুম। তবে এই জুলুম অন্যের উপরে না, এই জুলুম প্রাথমিকভাবে নিজের উপরে। কারণ বাপের বাড়িকেই তো স্থায়ী ঠিকানা বলে, তাই না? বাপের বাড়ি যেটা, এটাকেই তো স্থায়ী ঠিকানা লেখেন আপনারা। নিজে যদি গিয়ে ঢাকা শহরেও থাকেন সেটাকে লেখেন বর্তমান ঠিকানা, আর অলিপুর বাহুবল এটাকে লিখবেন স্থায়ী ঠিকানা, কারণ এটা আপনার বাপের ভিটে বাড়ি এখানে, বাপের ঘর বাড়ি এখানে। তাহলে দেখা যাচ্ছে বাপের বাড়ি যদি স্থায়ী ঠিকানা হয়, আমাদের সকলের বাবা যিনি তিনি হলেন আব্বা আদম আলা নবীনা আলাইহিস সালাম, সকলের বাবা। তাহলে তার প্রথম বাড়ি ছিল কোনটা, মূল বাড়ি ছিল কোনটা, দুনিয়া না জান্নাত? তাহলে আল্লাহ তাকে সৃষ্টি করে জান্নাতকে তার জন্য বাড়ি বানিয়ে দিলেন এবং সেখানে তিনি লম্বা সময় থাকলেন। এরপর পরীক্ষার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠালেন। দুনিয়াতে যখন পাঠিয়েছেন তখনই বলে দিয়েছিলেন ওয়ালাকুম ফিল আরদি ওয়া মাতাউন ইলা হিন, চিরকালের জন্য না, নির্দিষ্ট কিছু সময়ের জন্য তোমরা দুনিয়াতে থাকবা, সেখানে তোমরা দুনিয়াটা ভোগ করবা, তবে এটা ইলাহিন, সুনির্দিষ্ট সময় পর্যন্ত হবে, চিরকাল হবে না। তার মানে আসলেন জান্নাত থেকে, ফিরেও গেলেন জান্নাতে, মাঝখানে এসেছিলেন পরীক্ষা দিতে। তাহলে এই যে পরীক্ষার হল, যেটা পরীক্ষার হলকে কেউ বাড়ি বলে না, না স্থায়ী ঠিকানা বলে, না বর্তমান ঠিকানা বলে। পরীক্ষার হল তো পরীক্ষার হলই, ভাঙা ঘরই হোক আর এসি রুমই হোক, পরীক্ষার হল পরীক্ষার হলই, এটা সাময়িক জায়গা। তাহলে মূল স্থায়ী ঠিকানা হচ্ছে জান্নাত। এসেছিল না জান্নাত থেকে, ফিরেও গেলেন জান্নাতে। তাহলে তিনি যেহেতু আমাদের বাবা, বাবা থাকেন যেখানে সন্তানও তো থাকবে সেখানে, কারণ বাপের বাড়ি বাপের বাড়ি তো সন্তানের বাড়ি হবে। তাহলে দেখা যাচ্ছে আমাদেরও তো স্থায়ী ঠিকানা মূলত জান্নাতি। আর দুনিয়া দারু মান লা দার লাহু ওয়া মালু মান লা মালা লাহু ওয়া লাহা ইয়াজমাউ মান লা আকলা লাহু। দুনিয়া হলো তার বাড়ি যার আসল বাড়ি নাই, দুনিয়া হলো তার মাল যার আসল মাল নাই। শুধু দুনিয়ার জন্য জমা করে তারা যাদের আকল বুদ্ধি বলতে কিচ্ছু নাই। তাহলে সেই জান্নাত যদি স্থায়ী ঠিকানাই হয়, তাহলে স্থায়ী ঠিকানায় যেতে বাধা কোথায়? হ্যাঁ, বাধা হলো এখানে কিছু মানুষ এত বেশি অপরাধ করে, এত বেশি।